আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভটা দেখছেন সবাই একটু সহযোগিতা করবেন এবং লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন। আমার মূল্যবান কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন যে যেখান থেকে দেখবেন। এই মুহূর্তে লাইভে আছি আমি Mohammad Ismail Hossain, I M Bangla T V YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমার দুই একটা কথা বলতেই হয়, কেন দুই একটা কথা না বললে হয় না। আমার আসলে হ্যাঁ খুব ইয়া কম হচ্ছে, রিচ এঙ্গেজমেন্ট খুবই কম হচ্ছে, সেই জন্য আপনাদের শরণাপন্ন হলাম, আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা যে যেখান থেকে পারবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা ভিডিওগুলো দেখবেন। আমি আসলে লাইভে আছি, লাইভটা সেট করতেছি, একটু অপেক্ষা করুন, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আমি লাইভটা সেট করতেছি, একটু অপেক্ষা দেখি। আচ্ছা,
হ্যালো, কোন কোন লাইভে মানুষ আমার দেয় নাই, তাহলে আজকে আমি লাইভের ভিতরে আসবো। আচ্ছা,
তুমি চুপ করে থাকো, তারপরে দেখাইতেছি। আচ্ছা, যেখান থেকে দেখতেছেন সবাই সরাসরি লাইভে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হয়ে তুমি টিভি দেখো, যাও, তুমি যাও, তুমি টিভি দেখো, যাও, পরে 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 যাও।
আমি আসলাম।
যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভটা জয়েন হয়ে যাবেন। জয়েন হয়ে একটু কমেন্ট করার চেষ্টা করবেন যে যেখান থেকে দেখতেছেন। আরে আরে মোবাইলটা আসলে আমার স্থান না থাকার কারণে এই দুর্গতিটা হয়। আচ্ছা, যাই হোক, এখন এখানে স্পষ্ট সুন্দর, ঠিক আছে। এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু কমেন্ট করার চেষ্টা করেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন। I am Bangla T V YouTube চ্যানেলের পক্ষ থেকে লাইভে আছি। আমাকে স্পষ্ট দেখা যায় কিনা, আবার আমার কথা কথাগুলো শোনা যায় কিনা একটু কমেন্টে জানিয়ে যাবেন। মেন যে কথাটা আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাই এবং লাইভে এসে যে কথাগুলো আপনাদেরকে বলবো এবং এগুলো বলবো, একটু কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে দেখতেছেন বা কি সমস্যার, একটু কমেন্টে জানাবেন আমাকে। হুম, শুধু টপ টপ দেখালে হবে না, দেখি।
যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে একটু কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখছেন। যে এই মুহূর্তে লাইভে আছি, লাইভটার অনেক অনেক কয়টা সিস্টেম, ইউটিউবে যারা যারা কাজ করে বা ইউটিউব ফেসবুকে যারা যারা কাজ করে, ফেসবুক থেকে যে লাইভটা হয় সেই লাইভটা এবং ইউটিউবের লাইভটা দুইটাই আলাদা আলাদা। এই জন্য লাইভটার একটু ক্যাটাগরি অন্যরকম, সিস্টেমটা আলাদা, সেই জন্য আর কি। যাই হোক, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, একটা কথা থাকবে যে আমার চ্যানেলের ভিতরে অসংখ্য পরিমাণের ভালো ভালো ভিডিও আছে। আমার চ্যানেলটা বিশ হাজার বাইশ হাজার সাবস্ক্রাইবার, বাইশ হাজার সাবস্ক্রাইবারের মাধ্যমে বাইশ হাজার তেইশ হাজার সাবস্ক্রাইবার অলরেডি হইতে যাচ্ছে, অলরেডি তেইশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তেইশ হাজার সাবস্ক্রাইবার অলরেডি হয়ে গেছে। তো আপনাদের কাছ থেকে আমার একটাই মানে অনুরোধ থাকবে, আমার যে ভিডিওগুলো যে আছে সেই ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত যদি আপনাদের কাছে যায় তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন I M Bangla T V YouTube channel. এখন কেন দেখার কথা বলতেছি, আমার এই ভিডিওগুলো, আমার যে ভিডিওগুলো আমি পাবলিক করি, যে ভিডিওগুলো আপনাদের মাঝে কেন দেখার একটা অনুরোধ করতেছি বা কেন দেখার জন্য লাইভে আইসা বললাম, সেই কথাটা আমি বলবো। সেই কথাটা আসলে এইভাবে বলবো যে একেবারেই আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে একেবারেই গরিব অসহায় এবং নিউজ ফিডে চলে যায়। প্রথমত ভিডিওটা আমার আহ আমার <coughs> প্রথম যে আহ, আমার চ্যানেলটা চলে যায় শর্ট ফিডে। আমার দুইটা ভিডিও দুইটা ভিডিও একটা এইট মিলিয়ন ভিডিও র্যাঙ্ক করছে, এইট মিলিয়ন, আরেকটা হচ্ছে এইট মিলিয়ন। হ্যাঁ, তারপরে থেকে মনে করেন ধরেন মনে করেন একশো কে, দেড়শো কে, দুইশো কে, তিনশো কে, চারশো কে, পাঁচশো কে পর্যন্ত আছে, এরকম আছে, পাঁচশো কে বা এরকম আছে, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ এরকম আছে, এরকম ভিডিও আছে। আবার তিরিশ হাজার, পঁচিশ হাজার ভিডিও আছে। কিন্তু এইগুলো ভিডিও হচ্ছে শর্টে, এই ভিডিওগুলো আমার শর্টে ধরে। শর্টে ধরার কারণে আমার এই ভিডিও, এই চ্যানেলটা শুধুমাত্র শর্টে চলে যায়। আমার এই চ্যানেলটা শুধুমাত্র শর্টে চলে যায়। তাহলে আহ, আমি একটু ক্যামেরাটা পরিষ্কার করে নিই। যাই হোক, এখন কথা হলো আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট ওইভাবে না না করেন তাহলে আমি এখান থেকে কোনো প্রকারে উঠতে পারবো না। একটা জিনিস আপনাদেরকে খেয়াল করে বলি, একটু সাউন্ডটা কমাবো তো। একটা জিনিস আপনাদেরকে একটু স্পষ্ট ক্লিয়ার করে বলি, একেবারেই স্পষ্ট ক্লিয়ার করে বলি, যদি মানে প্রত্যেকটা মানুষের সোশ্যাল মিডিয়া যারা যারা কাজ করে, ইউটিউব, ফেসবুক বা ইনস্টাগ্রাম, টিকটক, প্রত্যেকটাই প্রত্যেকটাই মানুষের হচ্ছে আঙ্গুলের ডগায় তার ভবিষ্যৎ বা তার ক্যারিয়ার আঙ্গুলের ডগায়, এটা মানতে হবে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমাকে একটু কমেন্ট করেন। আপনারা চাইলে আপনাদের আমি যারা যারা ইউটিউবে কাজ করেন তাদের ইয়াটা আমি একটু কমেন্টে ইয়ার ভিতরে প্রিন্ট করে রেখে দিব, প্রিন্ট করে রেখে দেবো। সেজন্য আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করেন, আবার একটু কমেন্ট করার চেষ্টা করেন। দেখেন আমার এই ইয়াটা লাইভটা আমি অন্যভাবে চালাইছি, এটা যাবে, এই লাইভটা চলবে শুধুমাত্র লং ফিডে চলবে এবং লং ফিডে চলার একটা কারণ আছে, আপনাদেরকে আমি একটু বলি, আমি একটু দেখাই। ইসব, ইসব একটু দেখাই। ইসব করে। আচ্ছা যাই হোক, আমি দেখাইতে পারলাম না বা ইয়ে করতে পারলাম না। ভাই আমরা একেবারে গরিব মানুষ, গরিব একদম অসহায় মানুষের মতনই, একদম অসহায়। সেই ইউটিউব চ্যানেলটা একটু চাচ্ছি গ্রো করার জন্য, ইয়ার করার জন্য, মানে মানুষের কাছে নেওয়ার জন্য, এই চ্যানেলটা নেওয়ার জন্য। এখন যে বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো প্রকারে একজন ব্যক্তি ইনকাম মানে আউটে ইনকাম না থাকলে সেই ব্যক্তি কোনো প্রকারে চলতে পারবে না, একজন ব্যক্তি কোনো প্রকারে চলতে পারবে না। সামনে ভবিষ্যতে যে কোনটা হয় কি হয় এখনো পর্যন্ত বলা যায় না, যে ভবিষ্যৎ মানুষের এই বাংলাদেশের ভবিষ্যতে কি হবে, কি হতে যাচ্ছে বা কোনটা ভালো হবে একটাও কিন্তু এখনো পর্যন্ত বোঝা যায় না। যেই ব্যক্তি আমার একটা লাইক দিয়েছেন তাকে বলবো আমাকে একটা কমেন্ট করে জানা আপনি কোথা থেকে দেখতেছেন। যদি আহ পারেন আমাকে একটা সুন্দর কমেন্ট করে যান কে কোথা থেকে দেখতেছেন। এই মুহূর্তে I am Bangla T V YouTube চ্যানেলের লাইভে আছি। ইউসুফ, ইউসুফ একটু কমেন্ট করে যান কে কোথা থেকে, কই একটু কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন, কি অবস্থায় দেখতেছেন, কমেন্ট করে যান।
একটু সমস্যা হয়েছে, ঠিক করতে গেছি। কি হয়েছে বলো?
রিমোট কো কেন দেখ
এটা আমার কাছে আমি দেখতেছি।
যা।
একটু ঠিক করতে গেছি, এই আমার ঘরে তো
টিভি চালায়,
তাহলে ডাইকা নিয়ে এলো, আমি কি করবো? না করতে পারবো তার আর চিল্লাই চিল্লাই করবো, আমি কি করবো? আমি গেছি আরেকটু চালু করে গেছিলাম, তাই তাইলে
টিভি টিভি চালু করে হয়ে গেছে কেন?
আমি তো জানি না টিভি চালু।
কেন
আমি আমি আইতে ধরছি, এই দাও আমি টিভি চালু
যাও হন, খেলতে যাও, যাও,
না, আমি আর খেলতে দেবো না, আমি দেখবো।
চুপ করে এখানে বসো, যাও চুপ করে বসো।
আমি সাউন্ড বাড়াবোই বাড়াবো। তুই তুই লাইভ করতেছ, আমি সাউন্ড বাড়াবো দেখ করো। রিমোট দাও, রিমোট দাও, রিমোট দাও, রিমোট দাও, রিমোট দাও,
এই দিতেছি, দাঁড়াও, দিতেছি, চুপ করো, একদম চুপ করো, চুপ করো,
রিমোট দাও। তুমি কি দেখবা?
একদম চুপ করো।
রিমোট দাও, রিমোট দাও, রিমোট দাও, রিমোট দাও।
এই লাইভটা আসলে আমার ওইভাবে হইল না, কারণটা কি? হুম হ্যাঁ, কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই? লাইভটা এটা ইয়ে হইতেছে না কেন? লাইভটা তো বড় হওয়ার কথা। হুম, কি কারণে লাইভটা এরকম হলো? আপনাদের স্ক্রিনে আমার লাইভটা কতটুক দেখা যায় একটু একটু বলবেন তো? আপনাদের স্ক্রিনে কতটুক দেখা যায় আমার লাইভটা, কতটুক দেখা যাইতেছে? আপনাদের মোবাইল থেকে যদি দেখে থাকেন তাহলে একটু বলেন যে স্ক্রিনে কতটুক দেখা যায়, আমার লাইভটা স্ক্রিনে কতটুক দেখা যায়? স্ক্রিনে কি ফুল দেখা যায় নাকি ফুল দেখা যায় না? আমি সম্ভবত আপনারা দুই একজন লেখছেন, আচ্ছা কয়েকজনে দেখতেছেন, আমি একটু দেখি।
কিছু সেটিং এর মনে হয় সম্ভবত সমস্যা হয়েছে। দুই একজন লাইভে জয়েন হয়েছিল, কিন্তু কথা হলো এটা এরকম হওয়ার কারণটা কি বুঝলাম না। হ্যাঁ, একেবারে লাইভটা ছোট দেখাইতেছে কেন, কি কারণে দেখাইতেছে ছোট? আচ্ছা, এটার জন্য না। হ্যালো হ্যালো হ্যালো, আচ্ছা ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু কিন্তু কথা হলো কিন্তু কথা হলো এখানে আমার লাইভটা শর্ট দেখাইতেছে কি কারণে? এই যে একেবারে ছোট দেখানোর কারণটা কি?
তুই তো নিজে অর্ডার ছোট করে ছোট দেখাইতে পারবো না।